আজকে রেসিপি দেখে কার কার জিভে জল চলে এলো কমেন্টে জানিও কিন্তু, কারণ আজ আমি বানাতে চলেছি ফুচকার রেসিপি। আজ আমি বাড়িতে বানিয়েছিলাম Fuchka. দোকানের Fuchka খেয়ে মন ভরে না, 10 টাকায় মাত্র চারটে। এই চারটে Fuchka খেয়ে কার মন ভরে বলো? আর 100 টাকা Fuchka খেয়ে নিলেও পেট ভরবে না। সে কারণে ভাবলাম আজকে বাড়িতেই Fuchka বানাই। আর একটা মেন কারণ হলো আমার বোনের ইচ্ছাতে আজকে আমি Fuchka বানিয়েছিলাম। ও এত সুন্দর ফুচকার আলুটা মাখে আর টক জলটা বানায়, দোকানের ফুচকাওয়ালার টেস্টও হার মেনে যাবে, এত ভালো। চলুন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই Fuchka কার কার পছন্দের সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আমার তো সবার থেকে বেশি Fuchka খেতেই ভালো লাগে। তো প্রথমেই এখানে আমি আলুগুলো সেদ্ধ করে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা যত বেশি দেওয়া যায় ততটাই যেন টেস্টটা বেড়ে যায়। পেঁয়াজের সাথে সাথে আমি এখানে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। যে যতটা ঝাল খান ততটাই কাঁচা লঙ্কা দেবেন, খুব বেশি পরিমাণে ঝাল দেবেন না। যে বেশি ঝাল খান সে দেবেন, আমি তো বেশি ঝাল খাই না, তাই এই কটাই লঙ্কা দিলাম। আর যতটা বেশি পরিমাণে ধনে পাতা দেওয়া যায় দিয়ে দেবেন। তো এখানে মেন মেন যে উপকরণগুলো সেগুলোই আমি অ্যাড করব, বেশি মশলা আমরা কিন্তু এখানে ব্যবহার করব না। তো এরপরে আমি এখানে অ্যাড করেছি স্বাদ মতো নুন। আমি এখানে অ্যাড করব ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো আর চাট মশলা। আর বেশি কিছু মশলা কিন্তু আমরা এখানে অ্যাড করব না। ধনে গুঁড়োটা না দিলেও চলে, জিরে গুঁড়োটা বেশি করে দেবেন। জিরেটা বেশি করে দিলে টেস্টটা যেন বেড়ে যায়। যত বেশি পরিমাণে জিরে দেওয়া যায় তত যেন টেস্টটা ভালো হয়। তাই আমি এখানে অনেকটা পরিমাণে জিরে দিয়ে দিয়েছি। আর এরপরে যেটা বেশি পরিমাণে দেবো সেটা হলো কাঁচা ছোলা। ছোলা দিলে যেন ফুচকার টেস্টটা আরও বেড়ে যায়। আমাদের গ্রামের দিকে তো ফুচকাগুলোতে চানাচুরও দিয়ে দেয়, কিন্তু আমার চানাচুর দিলে এতটা ভালো লাগে না। তারপরে এখানে আমি দিয়ে দিয়েছিলাম চাট মশলা। চাট মশলা দিলে টেস্টটা খুব ভালো আসবে। আর এরপরে যেটা আমি বেশি করে দেবো সেটা হলো কাঁচা ছোলা। যতটা পরিমাণে দিতে পারো ততটা দিয়ে দিও, ছোলাটা দিলে টেস্টটা খুব ভালো লাগে। তো ছোলাটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে আমাদের এখন ভালো করে মেখে নিতে হবে। তারপরেই আসলেই ফুচকার আলুটা মাখার কাছে ভালো করে মেখে নিলেই তাহলে যেন টেস্টটা আরও অনেকটাই বেশি হয়ে যায়। তো আলুটা গরম ছিল বলে আমি এখানে একটু ভর্তা করে নিচ্ছিলাম। তারপরে চলো টক জলটা বানিয়ে নিই। বাড়িতে Fuchka বানালে একটা অ্যাডভান্টেজ কী বলো তো, তুমি কম বেশি উপকরণগুলোকে বেশি কম করতে পারো, ওটা একটা অ্যাডভান্টেজ। দোকানে হলে যেটাই দেবে সেটাই খেতে হবে, এখানে তুমি যতটা টক খেতে চাও ততটাই করতে পারবে। সে কারণে আমি বেশি টক খাবো না বলে অল্প পরিমাণে তেঁতুল নিয়ে জলের মধ্যে ভালো করে ভিজিয়ে নিলাম। তারপরে এই জলটা কিছুটা আমি এই আলুর মধ্যে অ্যাড করব। এটা আমি যেখানে রেগুলার Fuchka খাই সেই Fuchka কাকুর কাছে দেখেছিলাম যে টক জলটা একটু দিয়ে দিতে, এতে নাকি টেস্টটা খুব বেশি হয়।
তাই আমিও এখানে অ্যাড করে দিলাম অল্প পরিমাণে। তারপরে আমি এখানে আলুটাকে মেখে নিচ্ছি, আর ওই যে বাকি তেঁতুল জলটা ভিজিয়ে রেখেছি, পরে জলটা রেডি করব। আলুটা আমাদের ভালো করে এখন মেখে নিতে হবে। তারপরে একটা বড় বোলের মধ্যে আমি জল নিয়ে নিয়েছি। এই জলটা দিয়ে আমি টক জলটা বানাবো। কিছুটা জল নিয়ে তারপরে যে তেঁতুল জলটা বানিয়ে রেখেছিলাম সেটা মিশিয়ে দেব, আর বাকি উপকরণগুলো এখানে মিশিয়ে দেব। জলের মধ্যে বেশি কিছু দেবো না, তেঁতুল জল যেটা রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দেবো ধনে পাতা আর কেটে রাখা লেবু আর স্বাদ মতো নুন আর একটু চাট মশলা। আর বেশি কিছু কিন্তু আমরা এখানে অ্যাড করব না। ও আরেকটা জিনিস এখানে অ্যাড করছি, সেটা হলো জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা না দিলে তো টেস্টটা ভালো আসবেই না। তো এরপরে আমি ভালো করে মিশিয়ে নেব। আর এখানে আমি সামান্য বিট নুন অ্যাড করেছি, নর্মাল লবণটা অ্যাড করেছি, তার সাথে একটু বিট লবণও অ্যাড করেছি। এটা ভালো করে দিয়ে আমাদের মিক্স করে নিলেই আমাদের টক জলটা রেডি হয়ে যাবে। সব রেডি হয়ে গেছে। এরপর মেন কাজ, ফুচকাটা ভেজে নেব। এখানে আমরা যে কেনা ফুচকার প্যাকেট পাওয়া যায় সেটাই কিনে নিয়েছিলাম। এই ফুচকার প্যাকেটগুলো বেশ ভালো, কাটো আর ভাজো, তাহলেই ফুচকা রেডি। এর টেস্টটা দোকানের ফুচকার মতো খুবও একই হয়, খুব বেশি কিছু ডিফারেন্স থাকে না। তো চলো, আমাদের টক জল আর আলু রেডি হয়ে গেছে। এবার একে একে ফুচকাগুলোকে ভেজে নিই। ফুচকাগুলো দেখো কত সুন্দরভাবে ফুলবে। হালকা ভালো করে নাড়াচাড়া করলেই দেখো পুরো বলের মতো ফুলে গেছে, আর তেমনই ক্রিস্পি হয়। আমি এখানে একে একে ফুচকাগুলো ভেজে নিই সব।
দেখো এখানে এক হাঁড়ি Fuchka ভাজা হয়ে গেছে। এই এক হাঁড়ি Fuchka বিক্রি করলে কত টাকা হবে বুঝতে পারছো? ভাবছি চাকরি বাকরি ছেড়ে Fuchka ব্যবসায় শুরু করে দেবো। আইডিয়াটা কেমন বলো? দেখো কতটা ক্রিস্পি হয়েছে। আমি তোমাদেরকে একটা Fuchka দিয়ে দেখালাম। কি বলো তো, এক হাঁড়ি Fuchka ভাজলে হবে না, এতজন খাবে, সেই জন্য আমাদের আরও এক হাঁড়ি ভাজতে হবে। বুঝতে পারছো কতজন কতগুলো করে Fuchka খায়? এক একজন, আমি তো 100টা ফুচকাই খেয়ে নেবো মনে হচ্ছে। আর এখানে আরও এক হাঁড়ি ভাজা হয়ে গেছে। চলো এরপর ফুচকাটা টেস্ট করার পালা। আর আমি তো ভয়েস দিতে দিতেই আমার জিভে জল চলে এলো। তোমাদের কার কার জিভে জল চলে এলো কমেন্টে জানিও। চলো এতগুলো Fuchka ভাজা হয়ে গেছে, এবার এগুলো খাওয়ার পালা। আর এই Fuchka বানাতে আমার যে হেল্প করেছে সে ওয়ান অ্যান্ড অনলি আমার বোন, যে এখন তোমাদেরকে একটা ফুচকাকে রেডি করে দেখাচ্ছে। দেখো এখানে ইচ্ছা মতো যত পরিমাণে আলু ঢোকাতে পারো, এখানে আর অল্প করে আলু কিন্তু দেবে না। বাড়ির Fuchka বানানোর এটাই অ্যাডভান্টেজ। আর ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানিও। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের নতুন কোনো ভিডিওতে। আর এই হলো আমার ছোটো বোন।